আসসালামু আলাইকুম। যারা আপনারা এই ভিডিও দেখছেন সকলের প্রতি রইল সালাম। সেই সাথে আপনারা একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য এটা এই ভিডিওটা শুরু করলাম। তো প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো যে এই একটা লেখা কিন্তু আমি এখানে লিখেছি, কিছু স্টুডেন্টের নাম, সাথে কোন কোন সাবজেক্টে কি পরিমাণ নাম্বার পেয়েছে এইগুলি লিখেছি। এখন কথা হলো যে এইটাকে আমরা টেবিলে রূপান্তর করব। প্রথমে আমাদের যে শেখার বিষয়টা, টেবিলে আমরা কিভাবে রূপান্তর করতে পারি। এখন কিন্তু টেবিল নাই, খালি সেলগুলো আছে, সেলের মধ্যে আমরা এই লেখাগুলোর ভিতরে একটা টেবিল নিয়ে আসব। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, একেবারে এই শুরু থেকে যে কাজটা আমরা শুরু করেছি এই এইখানে আমরা সিলেক্ট করলাম। এইখানে সিলেক্ট করার পরে আমরা যদি আমাদের কিবোর্ডের কলটার কন্ট্রোল প্লাস এ যদি আমরা ক্লিক করি তাহলে এই টেবিলটা আপনার সিলেক্ট হবে। তাহলে দেখেন যে কন্ট্রোল প্লাস এ আমি ক্লিক করার সাথে সাথে এই যতটুকু আমার লেখা আছে ততটুকু জায়গা এটা সিলেক্ট হয়ে গেছে। এই সিলেক্ট এরিয়াতে আমরা বর্ডার নেওয়ার জন্য আমাদের যেখানে যেতে হবে সেটা হলো যে এই যে ফন্ট, ফন্ট লেখা আছে, ফন্টের উপরে দেখবেন যে ড্রপ ডাউন আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন bottom border, top border, left border, right border, no border, all border. এই অল বর্ডারে যদি আমরা ক্লিক ক্লিক করি তাহলে আমাদের এই টেবিলটার যতটুকু জায়গা আমরা সিলেক্ট করেছি সব জায়গায় কিন্তু বর্ডার হয়ে যাবে, টেবিলের মতো দেখাবে। আর যদি বর্ডারকৃত টেবিলটি যদি আমরা বর্ডার তুলে দিতে চাই তাহলে নো বর্ডারে ক্লিক করলে কিন্তু এটা থাকবে না আর কি। তখন আমরা এখন আমরা এই এখানে বর্ডার দিতে চাই, এজন্য আমাদের সিলেক্ট করা আছে। এখন অল বর্ডারে আমরা ক্লিক দিলে এই দেখেন একটা সুন্দর একটা বর্ডার আমাদের চাহিদা মতো কিন্তু হয়ে গেছে। এখন কথা হলো যে আমাদেরকে এই নাম্বারগুলি যে এ পেয়েছে বাংলায় পঞ্চাশ, ইংলিশে পঁয়ষট্টি, আইসিটিতে পঁয়ষট্টি, ইসলামে পঁয়তাল্লিশ, এগুলো আমরা সহজে কিভাবে যোগ করতে পারি। এই যোগটা আমরা অনেক সময় শিখেছি একটু জটিল প্রক্রিয়ায়।
আমরা যোগ জানি, সেটা হচ্ছে জটিল প্রক্রিয়া। জটিল প্রক্রিয়াটা কি একটু দেখাই দিই, যে আমরা ইকুয়াল দিই, তারপরে সাম দিই, দেওয়ার পরে আমরা এখানে ক্লিক করে ফার্স্ট ব্র্যাকেট নিয়ে আসি। তারপরে আমরা বলি যে এই কলাম থেকে এই কলাম ডান দিকে যদি চেপে ধরি, আর পরে আমরা একটা ব্র্যাকেট ক্লোজ করি, যদি এন্টার করি তাহলে আমাদের যোগ হয়ে যায়। তারপরে এখানে থেকে আমরা এটা নিচের দিকে যদি টেনে ধরি, টেনে নিয়ে আসি, তাহলে এটা যোগ এইভাবে করা যায়। কিন্তু এটা হচ্ছে একটা জটিল প্রক্রিয়া, যোগ কিন্তু এত জটিল বা ফর্মুলা ইউজ করে না করেও করা যায়। সেইটাই হলো আপনাদেরকে একটু দেখা দেখাবো। তাহলে এই যোগটা আমি তুলে দিই। এটা আমরা যদি কোনো যোগ করি, তুলতে গেলে আমরা এটা ডিলেক্ট সিলেক্ট করে আমরা ডিলেক্ট করে দিলাম। এখন খুব সহজে আমরা কিভাবে করতে পারি, খুব সহজে। তো আমরা এই আমাদের এই যে বাংলা পঞ্চাশ প্রথম থেকে নিয়ে আমরা এই এই এখান এই অংশ থেকে শুরু করে, মানে যেখানে আমার রেজাল্ট যেখানে সেখান থেকে শুরু করে আমরা সিলেক্ট করব। আর এই যে টোটাল নাম্বারের এই এরিয়ার এই কলামগুলি সহ, আর নামগুলি কিন্তু আমি সিলেক্ট করলাম না, কারণ আমার ওটা দরকার নাই। আমি টোটাল নাম্বারগুলো সিলেক্ট করলাম আর টোটাল নাম্বারের এরিয়া আমি সিলেক্ট করলাম। করার পরে আপনাদের শুধু একটি কাজ, আর কোনো কাজ নেই। সেটা হলো যে আপনার কিবোর্ড থেকে অল্টার এবং ইকুয়াল যদি একসাথে চেপে ধরেন তাহলে সমস্ত জায়গায় আপনার কিন্তু যোগ করে দেখাবে। তাহলে দেখুন, দেখেন যে অল্টার ইকুয়াল, এই যে আমার কোনো টানাটানি করা লাগলো না, কোনো ফর্মুলা ইউজ করা লাগলো না, কিচ্ছু করার দরকার হলো না, অটো কিন্তু আমার এই যোগ করে দিল এই সেল। তো এটাই হলো মূলত আমি আপনাদের দুইটা জিনিস শেখাতে চেয়েছিলাম, একটা হচ্ছে বর্ডার কিভাবে দেওয়া যায় আর খুব সহজে আমরা যোগ কিভাবে করতে পারি। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সামনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য দেব, যাতে আপনারা উপকার লাভ করতে পারেন। তো এই বলে আজকে এখানে শেষ করছি।